আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব জোঁক দেখা। সাধারণত জোঁক দেখলে আমাদের গাটা শিউরে উঠে, আমরা একটু আতঙ্কের মধ্যে পড়ি। তো সেই জোঁক যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে, আজকের এই ভিডিও থেকে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জোঁক দেখা লোভী দুশ্মন, জোঁক দেহের রক্ত চুষতে দেখা, অর্থাৎ জোঁক আপনার দেহ থেকে রক্ত চুষে খাচ্ছে এমনটা যদি আপনি দেখেন, দুশ্মন জয় হবে। যে পরিমাণ রক্ত চূষণ করেছে সে পরিমাণ আর্থিক ক্ষতি হবে। জোঁক গলায় ঢুকতে দেখা, দুশ্মন তার ঘরে তার সাথে বসবে এবং দুশ্মন তার উপর বিজয় হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জোঁক হলো পরিবার যে অন্যের মাল ভক্ষণ করতে থাকে। অনেক জোঁক জমা হতে এবং রক্ত দূষণ করতে দেখা, রক্ত পরিমাণ আর্থিক ক্ষতি হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জোঁক দেহের রক্ত চূষণ করতেছে এমনটা দেখা দুশ্মনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জোঁক দেখলে জোঁক সংক্রান্ত যতগুলো ব্যাখ্যা ছিল সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।